হ্যালো, গুড মর্নিং বলবো না, এখন গুড নুন হয়ে গেছে, একটা চল্লিশ বাজে। এখন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। হচ্ছে আজকে আমি এখন একটা চল্লিশের সময় ব্রেকফাস্ট নিয়ে বসেছি। মানে ওই যে সন্ধেবেলা থেকে, গতকাল সন্ধে থেকে আমার মাথাটা ধরেছে, এখনও পর্যন্ত আমার মাথা ছাড়েনি, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। মানে কালকে তো প্রোগ্রামে গেছিলাম, কলেজের প্রোগ্রামে, তোমাদের সাথে শেয়ার করেইছি। তো সেখানে যাওয়ার পর, মানে সেখান থেকে কিছুক্ষণ পরেই আমার জানি না কী কারণে আমার মাথা ধরা শুরু হলো, হয়তো ঠান্ডার কারণেই। খোলা আকাশ ছিল, কোনো তিরপল টিরপল ছিল না, সেই জন্যই হয়তো ওষটা লেগে আমার ঠান্ডাটা লেগে গেছে, যার জন্য এখনও পর্যন্ত স্টিল আমার মাথা ধরে আছে। চা খাওয়ার পরেও মাথা ছাড়েনি। যেখানে আমি রোজ সকালবেলা সাতটা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠি, সেখানে আজকে আমি বেলা এগারোটায় ঘুম থেকে উঠেছি। ওঠার পর থেকে টুকটুক করে যেটুকু পারছি ঘরের কাজ বাজ সারছি। জানো তো বেলা করে উঠলে কোনো কাজই হয় না সেরকমভাবে, তাও টুকটুক করে ঘর পরিষ্কার না করলে আমার হবে না, তাও আমি করবো। এখন এক বাটি ম্যাগি নিয়ে বসেছি, একটা পৌনে দুটো বাজতে যায়। তো চলো এটা খাই, জানি না কী কারণে আজকে শরীরটা খারাপ লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না। মানে এই ম্যাগিটা নিয়ে বসে আছি তো বসেই আছি, খেতে আর ইচ্ছে করছে না। রান্নাও কোনো রকমে কিছু একটা করে নেব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব যদি ভালো লাগে। জানি না সব শেয়ার করতে পারবো কি না, শরীরের কন্ডিশন যদি ঠিক থাকে। অতিরিক্তই উইক লাগছে, জানি না কেন এতটা উইক লাগার কারণ কি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে। এইটুকুই তোমাদেরকে আপডেট দিলাম যে এখন আমার এই অবস্থা, পরে আবার কথা হচ্ছে।